আসসালামু আলাইকুম, welcome to Afroja's cooking time. দেখতে দেখতে রমজান চলে গেল, চলে আসছে ঈদ। সবাইকে ঈদ মোবারক। এই ঈদে নিশ্চয়ই আপনারা নতুন কোনো কিছু খুঁজছেন, নতুন কিছু বানানোর জন্য। আজকে আমি আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, তার নাম kunafa। বাংলাদেশি স্টাইলে লাচ্চা সেমাই দিয়ে কুনাফাটা কীভাবে সহজে তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আমি আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আর খুব সহজে আপনারা এই ঈদে এই কুনাফাটা তৈরি করে নিতে পারবেন পরিবারের জন্য। সবাই খেয়ে খুশি হবে এবং সবাই আপনার প্রশংসা করতে থাকবে। আর এটা দেখতে যত সুন্দর না, খেতে কিন্তু ভীষণ মজা, আর বানাতেও যে খুব ঝামেলা তা কিন্তু না। চলুন দেখে নিই কথা না বাড়িয়ে। এখানে আমি লাচ্চা সেমাই নিয়েছি চারশো গ্রামের মতো। এরপরে এখানে আমি বাটার নিয়েছি তিন টেবিল চামচ। আর এটা গলানো বাটার নেওয়া যাবে না, একদম দলে একদম নরম সেরকম বাটার নিতে হবে, রুম টেম্পারেচারে থাকা। এরপর আমি সামান্য ফুড কালার দিয়েছি, যদি হাতের কাছে থাকে দিবেন, না হয় না দিলেও হবে। এবার আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে সেমাইয়ের সাথে বাটারটাকে মিশিয়ে নিব। এমনভাবে মেশাতে হবে যাতে প্রতিটা সেমাইয়ের গায়ে গায়ে যেন এই বাটারটা মিশে খুব সুন্দরভাবে মিশে যায় এবং যে ফুড কালারটা দিয়ে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে যেন মিশে সেদিকে খেয়াল রাখতে হবে। সেমাইটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু আমি মেখে নিয়েছি, একপাশে রেখে দিয়েছি। এরপর আমি যে মোল্ডে আমি এই যা সেট করব সেখানে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। চাইলে আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারবেন, এতে করে সুবিধা হবে যখন এটা মোল্ড আউট করবেন খুব সহজে কিন্তু উঠে আসবে। ব্রাশ করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে যে আগে থেকে মেখেছিলাম সেমাইটা, সেই সেমাইটা দিয়ে হাত দিয়ে ভালোভাবে চেপে চেপে একটা লেয়ার দিয়ে দিতে হবে। আর খুব ভালোভাবে হাত দিয়ে এরকম চেপে চেপে লেয়ারটা করবেন যাতে এটা কোনো জায়গা ফাঁকা না থাকে। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজটা করছি, দেখেই বুঝতে পারবেন। এটা আসলে বোঝানোর কিছুই নেই, এটা দেখে দেখে বুঝতে হবে। আর এই যে সাইডের কাঁধের এগুলো একটু উঁচু রাখতে হবে, এটাও দেখতে পাবেন কেন আমি কাঁধের দিকটা উঁচু রেখেছি। হাত দিয়ে দেখতেই পাচ্ছেন আমি চেপে চেপে মিশিয়ে নিচ্ছি এবং কোথাও কোনো ফাঁকা নেই এবং সমান করে বিছিয়ে নিচ্ছি। এরপর কাঁধের অংশটা একটু উঁচু করে রেখেছি, একটু গর্তের মতো, এভাবে কিন্তু রাখতে হবে যখন আমরা একটা ক্রিম ব্যবহার করব ক্রিমটা যাতে বেরিয়ে না আসে। এরপর আমি এটা এক সাইডে রেখে দিয়ে চুলা এখানে দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম লিকুইড দুধ, সেই সাথে দিচ্ছি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। চুলাটা এখানে অন করে নিয়ে একটু মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। মিশিয়ে নেওয়ার পর এখানে আমি আরও তিন টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করেছি। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে কিন্তু শুধু গুঁড়ো দুধ দিয়েই করতে পারবেন। এক কাপ দুধ দিয়ে পৌনে এক কাপ পানি দিয়ে এই দুধটা তৈরি করে নিতে পারবেন। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ক্রিমটা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু ঘন হয়ে আসছে। এর মাঝে মিষ্টির জন্য আমি এখানে কর্নেল মিল্ক ব্যবহার করেছি হাফ কাপের মতো। চাইলে আপনার এখানে চিনি ব্যবহার করতে পারবেন, তবে কর্নেল মিল্ক দেওয়াতে সুবিধা একটাই, এটা টেক্সচারটা ভালো আসবে এবং দ্রুত এটা আরও ঘন হয়ে যাবে আর খেতেও কিন্তু ভীষণ মজা হবে।
এটা নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এরপর এখানে আমি ব্যবহার করছি ক্রিম চিজ। এখানে ক্রিম চিজটা আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিও শেষে আমি লিঙ্কটা দিয়ে দেবো, চাইলে ঘরে তৈরি করে নিতে পারবেন। কিংবা যদি ক্রিম চিজটা কেউ পছন্দ না করেন তাহলে আপনারা এখানে দুধের ছানাটাও ব্যবহার করতে পারবেন। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর অনেকটা কিন্তু ঘনত্ব হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এখানে ফ্লেভারের জন্য ব্যবহার করেছি এখানে ভ্যানিলা এসেন্স হাফ চামচের মতো। এবার আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এ তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে গিয়েছে এবং এটা ঘনত্বটা কিন্তু এরকম হয়েছে। এরপর চুলা থেকে আমি নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পর আমি হালকা কুসুম গরম রেখে তারপর আমি এই যে সেমাইয়ের মিশ্রণটা ছিল তার উপরে ঢেলে দিয়েছি। আর এমনভাবে দিতে হবে যাতে এই কাঁধের অংশটার উপরে না যায়। একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু চারপাশটায় ছড়িয়ে দিচ্ছি। আর এটা খেয়াল রাখতে হবে যাতে এই কাঁধের অংশ যে সেমাইটা আছে তার উপরে যেন কোনোভাবে না যায়, তাহলে যখন উপরে লেয়ারটা দেবেন এই ক্রিমটা বেরিয়ে আসবে। একটু মিশিয়ে নেওয়ার পর তারপর আমি আবারও যে সেমাইয়ের বাকি অংশটা ছিল সেটা দিয়ে এভাবে উপর দিয়ে আরও একটা লেয়ার তৈরি করে দিচ্ছি। আর এটাও খেয়াল রাখবেন যাতে কোথাও ফাঁকা না থাকে। এরপর আমি একটা স্প্যাচুলার সাহায্যে খুব সুন্দরভাবে এটাকে সেট করে দিয়েছি এরকম চেপে চেপে। আর এটা একদম আলতো হাতে করতে হবে, খুব জোরে এটাকে স্প্যাচ করা যাবে না। এতে দেখতেই পাচ্ছেন আমি কীভাবে কাজটা করছি, খুব সুন্দর এটা কিন্তু আমি বসিয়ে নিচ্ছি। উপরের লেয়ারটা খুব সুন্দরভাবে আমি বিছিয়ে নিয়েছি। এরপর এখানে আমি একটা ফয়েল পেপারের সাহায্যে এটাকে ডেকে দিচ্ছি। যখন আমি চুলাটা বেক করবো যাতে উপর থেকে এটার উপরে পানি না পড়ে। যদি কারো কাছে ফয়েল পেপার না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে ঢাকনা ব্যবহার করতে পারবেন। এটা ফয়েল পেপারের সাহায্যে আমি ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। আর এটাকে আমি চুলায় বেক করব। আর চুলায় দেখতে পাচ্ছেন মোটা তলা বিশিষ্ট একটা হাঁড়ি ব্যবহার করেছি, তার উপরে একটা আমি স্ট্যান্ড বিছিয়ে নিয়েছি, এটা প্রিহিট করে নিয়েছি আগে এবং বসিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি এবং ঢাকনার গায়ে যে একটা ছিদ্র ছিল সেটা আমি একটা লবঙ্গের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এরপর এখানে চুলায় আমি আবারও একটা শিরা তৈরি করে নিই। পৌনে এক কাপ চিনি, পৌনে এক কাপ পানি দিয়ে একটা শিরা তৈরি করে নিব। এতে দেখতে পাচ্ছেন একটা চটচটে একটা শিরা হবে এবং খুব পাতলাও না এবং খুব ঘন শিরাও হবে না। সেই সাথে আমি এখানে এক চা চামচের মতো লেবুর রস ব্যবহার করেছি। সুন্দর একটা ফ্লেভার আসবে এবং একটা জমাটও বাঁধবে না। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি চুলা থেকে নামিয়ে নিব। একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে কুনাফাটাও আমার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ফয়েলটা সরিয়ে নিচ্ছি। ফয়েলটা সরিয়ে নেওয়ার পর এই গরম অবস্থায় গরম শিরাটা এটাকে ঢেলে দেবে, কোনোভাবে ঠান্ডা দেওয়া যাবে না। আমি এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত এটা বেক করেছি। আর এটাকে যখন শিরাটা ডালবেন কোনো জায়গায় যেন ফাঁকা না থাকে। আর এটা অবশ্যই গরম থাকতে থাকতে এটাকে দিতে হবে যাতে ভিতর পর্যন্ত এই শিরাটা ভিতরে ঢুকে যায়। আমি এখানে নর্মাল ঠান্ডা করার পর আরও তিন ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। এতে করে খুব সুন্দরভাবে এটা মোল্ড আউট করা যাবে। যদি সাথে সাথে গরম গরম এটা মোল্ড আউট করেন তাহলে কিন্তু এটা করতে পারবে না, এটা ভেঙে যাবে।
একটু এরকম জাকিয়ে দিলে দেখবে খুব সুন্দর এটা দেখে উঠে আসবে। আর ঠান্ডা ঠান্ডা কুনাফা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমি একটু এখানে বাদাম কুচি দিয়ে একটু সাজুগুজু করিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এভাবেও এটাকে সার্ভ করতে পারবেন। এই তো সহজে কিন্তু হয়ে যাচ্ছে আমার কুনাফা। আপনারা একবার হলেও ট্রাই করবেন, এই ঈদে অবশ্যই অবশ্যই একবার হলেও করবেন। একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে যত সুন্দর না, খেতে কিন্তু ভীষণ মজা। এই ঈদে আপনারা ট্রাই করবেন এবং ভিডিওটা কেমন লেগেছে তা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা রেসিপি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আমার এই ভিডিওটা। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।